সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে ২৫ বছর পর এক মা তার হারিয়ে যাওয়া ছেলেকে খুঁজে পেয়েছেন। দীর্ঘ এ সময়ের পরিক্রমায় মানসিক ভারসাম্য হারিয়েছেন ছেলে চান মিয়া। বিপর্যস্ত অবস্থা থেকে ছেলেকে খুঁজে পেয়ে আবেগে আপ্লুত মা। সিলেট কেন্দ্রীয় কারাগারে মা ছেলের সেই মিলনের কথা জানাচ্ছেন Ikramul Kabir. ছবি তুলেছেন নৌশাদ আহমেদ চৌধুরী।
শুক্রিয়া আদা। না ভাই, আমি মাই বলো পাগল হইয়া।
২৫ বছর পর ছেলেকে কাছে পেয়ে এই বৃদ্ধা মা মনের আকুতি প্রকাশের ভাষাই হারিয়ে ফেলেছেন। সিলেটের জৈন্তাপুর উপজেলার ডাইয়া গ্রামের চান মিয়া স্থানীয় বাজারে গিয়ে আর ফিরে আসেননি। খোঁজ খবর নিয়ে পরিবারের সবাই তার আশা ছেড়ে দেন। গত বছরের ২৫শে ডিসেম্বর সিলেটের সীমান্তবর্তী উপজেলা জকিগঞ্জের বাজারে ভবঘুরে অবস্থায় চান মিয়া এবং আরেকজনকে পুলিশ আটক করে আদালতের মাধ্যমে সিলেট কেন্দ্রীয় কারাগারে পাঠিয়ে দেন।
30-35 বছর।
গত বৃহস্পতিবার সময় সংবাদের প্রতিবেদক কারাগারে গিয়ে জেল সুপারের সহযোগিতায় এ দুজনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করলে চান মিয়ার আত্মীয় স্বজন যোগাযোগ করতে থাকেন। প্রথমে তার ছেলে এবং রোববার চান মিয়ার মা ও অন্যান্য আত্মীয় স্বজনরা এসে চান মিয়াকে শনাক্ত করেন।
আসল নাম হলো চান মিয়া, পিতা তাহির আলী, মায়ের নাম করিমুন্নেসা, মানে স্ত্রীর নাম মিনারা বেগম। তার দুই ছেলে আছে সোহেল এবং রুবেল।
মনে আপনার লগে যোগাযোগ করিয়া মনে হয় জেলখানা আইয়া দেখিয়া মনে করো কত পরিচিত হওয়ার কারণে এখন আইয়া নিরাম বলি।
সিলেট কেন্দ্রীয় কারাগারে রোববার চান মিয়াকে গ্রহণ করার জন্য আত্মীয় স্বজনদের সাথে স্থানীয় জনপ্রতিনিধিও উপস্থিত ছিলেন।
মা খুবই আনন্দিত, মা আবেগ আপ্লুত হয়ে এখানে দেখেছেন, খুব কান্না জড়িত কণ্ঠে কথা বলেছেন এবং তার ছেলেকে বুকে টেনে নিয়েছেন। এটা নিঃসন্দেহে কত আবেগের এবং কত আনন্দের।
আদালতের আনুষ্ঠানিকতা শেষে দু একদিনের মধ্যে চান মিয়াকে কারাগার থেকে মুক্তি দেওয়া হবে। চান মিয়ার সাথে অপর প্রবীণ ব্যক্তির পরিচয় এখনো পাওয়া যায়নি। Ikramul Kabir, সময় সংবাদ, সিলেট।